দাখিল পরীক্ষা ২০২৬ বাংলা ১ম পত্র আজকে তোমাদের জন্য স্পেশাল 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 করে ১০০টি MCQ নিয়ে আসছে। এই ১০০টি MCQ যদি মনে রাখতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ কখনোই বাংলা প্রথম পত্রে MCQ তে ফেল করবে না। এর জন্য এক নম্বর কাজ হলো তোমাকে ধৈর্য ধরতে হবে, আর সেই ধৈর্য ধরে ১ থেকে ১০০ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এবং আগামী পর্বে আমি নিয়ে আসব এই ১০০ থেকে ৩০টি বাছাই করে MCQ. তাহলে দেখো, আজকে প্রথম থেকে শুরু করি। সম্পূর্ণ না পড়ে শুধু আমি সংখ্যাগুলি দেখিয়ে দিব, তুমি একে একে দেখে নিবে। যেমন ১ নাম্বার প্রশ্নই হলো উত্তর, ২ নাম্বার প্রশ্নই হলো উত্তর, ৩ নাম্বার প্রশ্ন উত্তর, ৪ নাম্বার প্রশ্ন হলো ৫ নাম্বার প্রশ্ন উত্তর, ৬ নাম্বার প্রশ্ন উত্তর, এই হলো ৭ নাম্বার প্রশ্ন উত্তর, ৮ নাম্বার প্রশ্ন, ৯ নাম্বার প্রশ্ন, এই ১০, ১১, তারপর হলো ১২ নম্বর প্রশ্ন, এই হলো উত্তর, ১৩ নম্বর প্রশ্ন নিচে উত্তর, ১৪ নম্বর প্রশ্ন এই হলো উত্তর, ১৫ নম্বর ওই হলো উত্তর, ১৬ নম্বর এই হলো উত্তর, ১৭ এই উত্তর, ১৮ এই উত্তর, ১৯ এই উত্তর, ২০ এই হলো উত্তর, ২১ নাম্বার এই হলো উত্তর, ২২ নাম্বার প্রশ্ন এই উত্তর, ২৩, ২৪, ২৫, ২৬ নাম্বার এটি হলো উত্তর, ২৭, ২৮, ২৯ হলো ৩০, ৩১, ৩২ নাম্বার প্রশ্ন এই উত্তর, ৩৩ নাম্বার এই হলো উত্তর, ৩৪, ৩৫, ৩৬, এই হলো ৩৭ নাম্বার প্রশ্ন উত্তর, ৩৮ নাম্বার, ৩৯, এই হলো ৪০, ৪১, ৪২ উত্তর, এই হলো ৪৩, 44, 45 নম্বর প্রশ্ন, এই হলো উত্তর। 46 নম্বর প্রশ্ন উত্তর। 47, 48 নম্বর প্রশ্ন, এই নিচে উত্তর। 49। তারপরে দেখি 50 নম্বর প্রশ্ন, একটু মনোযোগ দিয়ে তোমাকে দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ এই 100 থেকে কাজে লাগবে আশা করি। 52, 53, 54, হলো 55, 56, 57, 58, 59। এই হলো 60 নম্বর প্রশ্ন উত্তর। 61 নম্বর প্রশ্ন উত্তর হলো 1 ও 3 নম্বর। তারপর আছে 62 নম্বর প্রশ্ন উত্তর হলো এটি। 63 নম্বর এই উত্তর। 64 উত্তর। 65, 66 নিচে উত্তর। তারপর আছে 67, এই হলো উত্তর। 68 উত্তর হইল 2 এবং 3। তারপর হলো 69, এই হলো উত্তর। 70, 71, এই 72, 73, এই হলো 74 নম্বর প্রশ্ন, এই হলো উত্তর। 75 নম্বর প্রশ্ন, এই হলো উত্তর। 76 নম্বর প্রশ্ন, এই হলো উত্তর। 77, এই উত্তর। 78, এই হলো উত্তর। 79 নম্বর প্রশ্ন, এই হলো উত্তর। 80 নম্বর, এই উত্তর। 81, এই হলো আনসার। 82, এই হলো উত্তর। 83 নম্বর, এই হলো উত্তর। 84, এটি হলো উত্তর। 85, এই হলো উত্তর। 86, 87, 88, 89, 90, এই হলো 91, 92, 93, 94, 95, 96, 97, এই হলো 98, 99, এই হলো 100। 100টি MCQ ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ কমন পড়বে। যদি সম্ভব হয় নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর দ্বিতীয় কারণ হলো সাবস্ক্রাইবের, এই 100 থেকে পরবর্তী পর্যায়ে আমি বাছাই করে 30টি MCQ নিয়ে আসব এবং ওইখানে পরীক্ষা দেওয়ার মতো সিস্টেম থাকবে। কমেন্ট করে জানাবে কয়টি পারলে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো।